আমি কাঁঠাল বীজের তরকারি, মানে কাঁঠাল বীজের ধোকার তরকারি। তাহলে চলো কাঁঠাল বীজগুলো প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে ভালো করে কেটে নিই। চলো দেখো কাঁঠালের বীজের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলেছি। এরপর ওপরে যে খোসাগুলো এইগুলো ছাড়ানোর চেষ্টা করব, যদি হয় তো ভালো, না হলে এই খোসা সহ যদি পেস্ট করা হয় কিছু ক্ষতি হবে না, তবে আমি চেষ্টা করি দেখি। তাহলে চলো এই খোসাগুলো একবার ছাড়িয়ে নিই। খোসাগুলো ছাড়ানো যাচ্ছে না, এগুলো আমি বটি করে কেটে নেবো, কুচি কুচি করে কেটে নেবো এগুলো। দেখো আমি এগুলো কাটা তো দেখালাম, এরপর ধুয়ে রেখেছি, ধুয়ে এবার মিক্সিতে দেখো পেস্ট করে নেবো। এর সঙ্গে একবার করে অফ করবি, এখানে অফ করবি, চেরা লঙ্কা দিলাম, নুন দেবো, একটুখানি জল দেবো, বন্ধ করবো। হয়ে গেল। এইভাবে এরকম বাটতে হবে। এরপর এটাকে আমি এটাকে ঢেলে নেবো। মিক্সি দেখে এখানে ঢাললাম, এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, আগে থেকে তো নুন দেওয়া আছে, হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো দেখো এক চামচের মতো ঘি, আর দেবো বেসন। বেসনটা বেশি দেবো না, অল্প দেবো, নাহলে বেসনটা শুধু বেসন বেসন হয়ে যাবে, বেসনটা বেশি দিলাম না। এরপর হাত দিয়ে এটাকে আমি ভালো করে মেখে দেবো, কেন লঙ্কা দেবো না, কেন লঙ্কা বাটার সময় আমি মানে পেস্ট করার সময় লঙ্কা দিয়েছিলাম বলে লঙ্কাটা আর আমি দেবো না। এইভাবে মেখে নেবো। এটা একটু পুরোটা মেখে নিয়েছি। এরপর আমি কড়াই এটা একটু মাখা মাখা করে নেবো, মানে টাইট টাইট করে নেবো। আমি কিন্তু তেল ব্যবহার করি নাই, একটু ঘি দিয়েছি, ওইটা দিয়ে এটা ভালো করে দিয়ে দেবো। বেশি জল দেবো না, কেননা জল দিলে এটা টানতে অনেকটা সময় লাগবে।
তারপর এটা খুন্তি করে নাড়তে হবে, একদম টাইট করতে হবে এটা, অল্প ফ্লেমে রাঁধতে হবে। যা
ওই দিকটা, সাইড দিকটা সমান করো।
হুম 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 এটা এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো, বরফি আকারে কাটবো।
উঁচু কর, উঁচু কর। হ্যাঁ, দেখো আমি তেল দিয়েছি, তেলটা গরম হলে তারপর বড়াগুলো ভাজবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এগুলো একে একে ছাড়বো। পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগুলো উল্টে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে, এরপর এগুলো আস্তে আস্তে আমি তুলে নেবো। তেল ছড়িয়ে ছড়িয়ে অল্প করে তুলে নেবো। দেখো এগুলো ভাজা হয়ে গেল, বাকিগুলো আছে এগুলো আমরা ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেবো, আর ভাজবো না।
দেখো আমি জল দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে এত দেখানো হয়নি তখন, মানে অন করতে ভুলে গেছিলাম। এরপর এটা ফুটে এসছে। এরপর আমি এই যেগুলো কেটে রেখেছি এগুলো দিয়ে দেবো। তিরিশ সেকেন্ডের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমার রান্না হয়ে গেছে। অনেকে গরম মশলা দেয়, আমি গরম মশলা দেবো না, আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এক চামচ আমি ঘি দিয়ে দেবো। অনেকে গরম মশলা দেবো, কেন গরম মশলা দিয়ে আমি খেতে পারি না বলে গরম মশলাটা আমি দিলাম না। আর বেশি নাড়াচাড়া করবো না, কেননা এগুলো বড়াগুলো ভেঙে যেতে পারে। যারা খাও না অবশ্যই একবার টেস্ট করে দেখতে পারো। চলো এরপর নামিয়ে নেবো। নামিয়ে নিই, আস্তে আস্তে করে নামাবো, কেননা ভেঙে যাওয়ার ভয় থাকে তো। প্রথমে এইগুলো বরফিগুলো মানে বড়াগুলো আগে নামিয়ে নিই, নাহলে ভেঙে যাবে। দেখো এই হচ্ছে।